সোমবার সকাল থেকে জোর কদমে নির্বাচনী প্রচারে আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ। এদিন প্রার্থী প্রচারে বেরিয়ে আরামবাগ ব্লকের হরিণখোলা এক নম্বর এবং দু নম্বর অঞ্চল সহ বিভিন্ন জায়গায় প্রচার চালাচ্ছেন। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে ওই অঞ্চলে প্রচার করেন তিনি। এদিন মিতালি বাগ অভিনব পদ্ধতিতে প্রচার চালান। গরুর গাড়ি সাজিয়ে অভিনব পদ্ধতিতে প্রচার করেন লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। সাধারণ মানুষ থেকে কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচার করেন। প্রচারে প্রার্থীর সাথে ছিলেন তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, ওই পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্য নেতৃত্ব কর্মী সমর্থকরা। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটবেলার রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
আজকের আজকের এভাবে প্রচার, আপনি প্রার্থী হিসাবে এই প্রচারটা কেমন ভাবে দেখছেন? গরুর গাড়িতে করে প্রচার,
আমি গরুর গাড়িতে প্রচার করেছি, আমার নিজের গ্রামে আমি গরুর গাড়িতে প্রচার করেছি। দেখুন, আমরা তো গ্রাম বাংলার মানুষ, আর কৃষিটা হচ্ছে আমাদের প্রধান জীবিকা। যা যেই চাষিরা অন্ন যোগান দিয়ে, যাদের যাদের পরিশ্রমের অন্ন খেয়ে যারা বড় বড় বুলিয়া ওড়ায়, তারা আজকে দেখুক যে খানাকুলে আমাকে যেভাবে অপদস্থ করার চেষ্টা হয়েছে, হেনস্থা করার চেষ্টা হয়েছে, যেভাবে গাড়ি ভাঙচুর করা হয়েছে, আজকে সেই গ্রামের মেয়ে গ্রামের মাটি দিয়ে গরুর রাস্তা নিয়ে হেঁটেছে। এই গরু ভাই দুধ বার, এই সোনা সোনা বার করার জন্য এই গরুকে আমরা ব্যবহার করিনি। তার কারণ এই গরু হচ্ছে আমাদের কাজের, এরা হচ্ছে আমাদের লক্ষ্মী, এরা আমাদের যে বলদ এ ব্যবহার হয়েছে। আজকে শত শত একটা মিতালিকে আঘাত করা হচ্ছে, একটা মিতালিকে কুৎসা করা হচ্ছে, মিতালি একটা মিতালি বাগকে কুৎসা করছে। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিমান ঘোষ থেকে শুরু করে আপনার সুশান্ত ঘোষ শুরু করে সর্বোপরি ওনারা বলেছেন যে এটা একটা কালকে যে ঘটনা হয়েছে এটা একটা নাকি নাটক। ভারতবর্ষে সব থেকে যদি নাটকবাজ থেকে থাকে সেটা হচ্ছে নরেন্দ্র মোদী।
কোথাও কি ভয় পাচ্ছেন আপনি?
অনেক, হ্যাঁ, আমরা ভয় পেয়েছি, আমরা ভয় পেয়েছি, আমরা ভয় পেয়েছি।
কোথাও কি ভয় পাচ্ছেন কালকের ঘটনার পর, গতকালকে?
আমি আবার কোর্ট আনকোর্ট বলছি, আমরা ভয় পেয়েছি না, এই মেঠো মেয়ে মিতালিকে ভয় পেয়েছে, তার জন্য মিতালিকে হাতে নাতে না পেয়ে মিতালির গাড়িটাকে আক্রমণ করা হয়েছে। তারা বলছে নাটক। আরে ভাই, সব থেকে নাটকবাজ হয়েছে তো নরেন্দ্র মোদী, যেই নাটকবাজের পোশাকের দাম হচ্ছে দু কোটি, তারা নাটক তৈরি করার জন্য ক টাকা খরচা করছে? দু হাজার টাকা। এর থেকে বড় লজ্জা কি হতে পারে? দু হাজার টাকা দিয়ে মানুষ কিনে নাটক তৈরি করছে, সেই নাটক মানুষ দেখছে। আর অন্যকে নাটক বললে কি আর হবে ভাই? আজকে দেখুন, এটা নাটক নয়। দেখে যান নরেন্দ্র মোদী, দেখে যান অমিত শাহ, দেখে যান সুশান্ত ঘোষ, বিমান ঘোষ, আপনি নাটকবাজ বলেছেন। দেখে যান নাটক কাকে বলে, দেখে যান একটা মিতালি নয়, হাজার হাজার মিতালি আজকে প্রতিবাদে নেমেছে।
যেমন গরু নিয়ে তো সাধারণত বিজেপি অনেক কথাই বলে, আজকে গরু নিয়ে একটা
এবং গরু নিয়ে বিজেপির যেটা কালচার, সেটা সোনা বার করার কালচার রে ভাই। আমরা চাষিরা তো সোনা বার করতে যাচ্ছি না, আমরা ফসল ফলানোর জন্য। মানুষ আমরা কৃষিজীবী মানুষ, শ্রমজীবী মানুষ, গ্রামের মানুষ। আমরা অন্ন ফলানোর জন্য, কৃষিকাজের জন্য আমরা গরু ব্যবহার করি।
আজকে কোথায় প- প্রচার করলেন?
আজকে আমরা এখানে ঠাকুরের আশীর্বাদ নিয়ে আমরা সমস্ত হরিণখোলার এবং বুঝিয়ে দিতে চাই ভারতীয় জনতা পার্টি।
মিতালি বাগকে গাড়ি ভেঙে রোকা যায়নি, সেইটা আজকে প্রমাণ করে দিচ্ছে হরিণখোলা ওয়ান টু। আজকে দেখে নিতে পারবেন এই রেকর্ড আরামবাগ মহকুমারের শ্রেষ্ঠ রেকর্ড আজকে তৈরি হবে। মিতালি বাগ আজকের প্রচার থেকে বিজেপি সিপিএম সব ঘরে ঢুকে যাবে।
আপনি যেভাবে প্রচারটা এই এলাকায় করলেন, আপনি একটা সময়তে প্রচার ছিল যে আপনার এই প্রচারটা আপনি কতটা সাড়া দিতে পারবেন মানুষের কাছে, এরকম একটা জল্পনা ছিল। অবশেষে এত লোক কিভাবে সম্ভব? এলাকায় অনেক নেতৃত্ব এখনো ঘরে ঢুকে।
মানুষ বেরিয়েছে, মানুষ পরিবর্তন চাইছে, পরিবর্তন হয়েছে। মানুষ সারা দেবে ভোটে, কুড়ি মে ভোটে সারা দেবে, চার তারিখে ফলাফল দেখে নেবে।